হযরত সাঈদ বিন আমের আল জুমাহী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাঈদ বিন আমের আল জুমাহী এমন একজন ব্যক্তি যিনি দুনিয়ার বিনিময়ে আখেরাত ক্রয় করে নিয়েছেন এবং আল্লাহ ও তাঁর রাসূলকে সবকিছুর উপর প্রাধান্য দিয়েছেন। ঐতিহাসিকদের মন্তব্য। হযরত সাঈদ বিন আমের আল জুমাহী তাদের মধ্যে অন্যতম ছিলেন যারা কোরাইশ নেতাদের আহ্বানে তানইম এলাকার দিকে বের হয়ে পড়েছে, যাতে করে তারা খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার দৃশ্য উপভোগ করতে পারে, যাকে তারা বিশ্বাসঘাতকতার পথ অবলম্বন করে বন্দী করেছিল। হযরত সাঈদ মানুষের সাথে প্রতিযোগিতা করে তার পূর্ণ যৌবন ও প্রস্ফুটিত তারুণ্য কাটিয়েছিলেন। এমনকি তিনি কোরাইশদের নেতা আবু সুফিয়ান, সাফওয়ান বিন উমাইয়া ও অন্যান্য নেতাদের সমকক্ষ হয়ে গেলেন, যারা নেতৃত্বের শীর্ষে অবস্থান করত। আর এ কারণেই হযরত সাঈদের কোরাইশি বন্দীকে হাতকড়া পরানো অবস্থায় টেনে হিঁচড়ে নিয়ে আসার দৃশ্য দেখার সুযোগ হয়ে উঠল। তখন সকল মহিলা, শিশু ও যুবক ওই বন্দির মৃত্যুর দৃশ্য দেখার অপেক্ষায় ছিল, যাতে করে এই হত্যার দ্বারা তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রতিশোধ নিতে পারে এবং বদর যুদ্ধে তাদের নিহত নেতাদের বদলা গ্রহণ করতে পারে। যখন মানুষের এই বিশাল দল একত্রিত হয়ে বন্দী হযরত খুবাইবকে হত্যা করার জন্যে নির্দিষ্ট স্থানে পৌঁছে, তখন হযরত সাঈদ বিন আমের আল জুমাহী সেখানে পা লম্বা করে ও মাথা উঁচু করে দাঁড়িয়ে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার স্থানে অবস্থান নিলেন। ঠিক সেই সময়ে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাঠের শুলিতে নিয়ে যাওয়া হচ্ছিল। এমন সময় তিনি মহিলা ও শিশুদের প্রচণ্ড শোরগোলের মাঝে প্রশান্ত ও দীপ্ত কণ্ঠের একটি আওয়াজ শুনতে পেলেন। আর সেই আওয়াজটি ছিল হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র মুখ থেকে বেরকৃত আওয়াজ। তিনি বললেন, তোমাদের যদি ইচ্ছে হয় হত্যা করার আগে আমাকে 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দিবে, তাহলে দাও। হযরত সাঈদ বিন আমের তাঁর দিকে লক্ষ্য করলেন। তিনি দেখলেন হযরত খুবাইব কেবলামুখী হয়ে দাঁড়িয়ে 2 রাকাত নামাজ সম্পূর্ণ করেন। আহা, কতই না সুন্দর ছিল ওই নামাজ, আর কতই না পরিপূর্ণ ছিল। এরপর হযরত সাঈদ তাকে দেখলেন। তিনি মক্কার নেতাদেরকে লক্ষ্য করে বলছেন, আল্লাহর শপথ করে বলি, যদি তোমরা এই ধারণা না করতে যে আমি মৃত্যুর ভয়ে নামাজ দীর্ঘ করছি, তাহলে আমি আরও দীর্ঘ করে নামাজ আদায় করতাম। তারপর সাঈদ নিজ চোখে দেখলেন কিভাবে তার জাতি হযরত খুবাইবকে জীবিত অবস্থায় একের পর এক অঙ্গ কেটে কেটে বিচ্ছিন্ন করছিল। তারা তাঁর অঙ্গ প্রত্যঙ্গগুলো একের পর এক কাটছিল আর বলছিল, তুমি কি এটি পছন্দ করো? তোমার পরিবর্তে মুহাম্মদকে হত্যা করা হবে আর তোমাকে মুক্তি দেয়া হবে। হযরত খুবাইবের শরীর থেকে তখন রক্ত অনবরত ঝরছিল। সেই কঠিন মুহূর্তে তিনি বললেন, আল্লাহর শপথ করে বলি, আমি নিরাপদে আমার পরিবার ও সন্তানদের কাছে ফিরে যাব, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি কাঁটা বিঁধতে হবে তাও আমি পছন্দ করি না। মানুষ তখন তার দিকে ইঙ্গিত করে জোরে জোরে বলতে লাগল, তাকে হত্যা করো, তাকে হত্যা করো। তারপর সাঈদ বিন আমের দেখলেন শুলিবিদ্ধ খুবাইব চক্ষু আকাশের দিকে তুলে বলতে লাগলেন, হে আল্লাহ, তুমি এদের সংখ্যা গুনে রাখো এবং এদেরকে হত্যা করে ধ্বংস করে দাও, আর এদের কাউকে তুমি ছেড়ে দিও না। এরপর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তাকে এত বেশি তরবারি ও বর্ষা দ্বারা আঘাত করা হয় যা কেউ গণনা করতে সক্ষম হয়নি। তারপর কোরাইশরা মক্কায় ফিরে আসে। এরপর জীবনযাত্রার বিভিন্ন ঘটনা ও দুর্ঘটনার মধ্য দিয়ে তারা খুবাইবকে ভুলে গেল এবং ভুলে গেল তাকে হত্যা করা সেই বিস্ময়কর দৃশ্যকে। কিন্তু টকবগে যুবক হযরত সাঈদ বিন আমের তা ভুলতে পারেননি। কোনো এক মুহূর্তের জন্যেও খুবাইবের সেই ঘটনা তার চোখ থেকে অদৃশ্য হয়নি। তিনি ঘুমের মাঝে তা স্বপ্নে দেখতেন, এমনকি জাগ্রত অবস্থায়ও ওই দৃশ্যগুলো তার সামনে ভাসত। হযরত খুবাইবের কাঠের শুলির সামনে নির্বিঘ্নে দুই রাকাত নামাজ আদায় করা সেই দৃশ্য বারবার তার সামনে ভেসে উঠত। হযরত খুবাইবের কুরাইশদের বিরুদ্ধে যে বদদোয়া করেছেন সেই প্রতিধ্বনিগুলো তাঁর কানে বারবার বেজে উঠত। আর এই কারণে তিনি সর্বদা ভয় থাকতেন, না জানি আকাশ থেকে কোনো বজ্র এসে তার উপর পতিত হয়, আবার না জানি আল্লাহর কোনো গজব এসে তাকে ধ্বংস করে দেয়। তথাপি হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ বিন আমিরকে এমন কিছু বিষয় শিক্ষা দিয়েছেন যা তিনি আগে জানতেন না। তিনি তাকে শিক্ষা দিয়েছেন, সত্যিকারের জীবন হচ্ছে ধার্মিকতার জীবন ও মৃত্যু পর্যন্ত ওই ধার্মিকতার পথে জিহাদ করার জীবন। তিনি তাকে আরও শিক্ষা দিয়েছেন, সুদৃঢ় ঈমান আশ্চর্যজনক কাজ করে এবং অসম্ভবকে সম্ভব করে। তিনি তাকে আরেকটি বিষয় বললেন, যে লোকটিকে সাহাবীগণ ভালোবাসেন তিনি আসমান থেকে প্রেরিত নবী। এই সকল বিষয় দ্বারা আল্লাহ তাআলা হযরত সাঈদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্ষকে ইসলামের জন্য প্রশস্ত করে দিলেন। তিনি এক জনসমুদ্রে দাঁড়িয়ে ঘোষণা দিলেন, তিনি কুরাইশদের এই সকল পাপ থেকে আজ থেকে মুক্ত এবং তিনি আজ থেকে সকল মূর্তি পূজা থেকে মুক্ত এবং তিনি আজ থেকে ইসলামের সুশীতল ছায়ায় প্রবেশ করেছেন। এরপর হযরত সাঈদ বিন আমের মদিনায় হিজরত করেন। মদিনায় এসে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্যে থাকতে শুরু করেন। খাইবার সহ পরবর্তী সকল যুদ্ধে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অংশগ্রহণ করেছেন।
যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতিপালকের নিকটে চলে গেছেন, তখন তিনি খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের সময় নাঙ্গা তলোয়ারের মতো ইসলামের পক্ষে কাজ করেছেন। তিনি ওই সকল মুমিনদের মতো ভিন্নভাবে জীবন কাটিয়েছেন যারা দুনিয়ার বিনিময়ে আখেরাত ক্রয় করেছিলেন এবং মনের সকল চাহিদা ও শরীরের সকল কামনা বাসনাকে বিসর্জন দিয়ে আল্লাহ ও আল্লাহর প্রতিদানকে পছন্দ করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁর তাকওয়া ও সত্যবাদীদের সম্পর্কে জানতেন, এমনকি তারা তার উপদেশ শুনতেন এবং বিশেষ গুরুত্বের সাথে তার পরামর্শ গ্রহণ করতেন। হযরত সাঈদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের শুরুতে তার নিকটে প্রবেশ করে বললেন, হে উমর, আমি তোমাকে মানুষের ব্যাপারে আল্লাহকে ভয় করার উপদেশ দিচ্ছি, আর আল্লাহর আদেশ বাস্তবায়নে তুমি মানুষকে ভয় করবে না। তুমি তোমার কথার সাথে কাজের অমিল করবে না, কেননা উত্তম কথা হচ্ছে যে কথা বাস্তবায়ন করা হয়। হে উমর, তুমি তোমার চেহারা কাছের ও দূরের ওই সকল মুসলমানদের দিকে ফিরাও যাদের জন্যে আল্লাহ তোমাকে নিয়োজিত করেছেন। তুমি নিজের জন্যে ও নিজের পরিবারের জন্যে যা পছন্দ করো তা তাদের জন্যেও পছন্দ করবে, আর যা অপছন্দ করবে তা তাদের জন্যেও অপছন্দ করবে। সত্যের পথে অবিচল থাকতে সকল প্রকার কষ্টকে স্বাচ্ছন্দ্যে বরণ করে নিবে, আর আল্লাহর হুকুম বাস্তবায়নে কারো নিন্দার ভয় করবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে সাঈদ, কে আছে এমন যে এর উপর আমল করতে সক্ষম হবে? হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার মতো লোকের উপর আমল করতে সক্ষম হবে যাকে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের অভিভাবক বানিয়েছেন, কেননা তোমার ও আল্লাহর মাঝে আর কেউ নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার সহযোগিতা করার জন্য আহ্বান করলেন। তিনি বললেন, হে সাঈদ, আমি আপনাকে হেমসবাসীদের আমির হিসেবে নিয়োগ দিলাম। হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে উমর, আমি তোমাকে আল্লাহর দোহাই দিয়ে বলছি, আমাকে পরীক্ষায় ফেলবে না। তার এই কথায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব রাগান্বিত হয়ে বললেন, কি আশ্চর্য, তোমরা আমার ঘাড়ে খেলাফতের দায়িত্ব দিয়ে আমার থেকে দূরে সরে যাচ্ছ। আল্লাহর শপথ, আমি তোমাকে ছেড়ে দিব না। এরপর তিনি তাকে হেমস শহরের গভর্নর হিসেবে নিয়োজিত করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কি আপনার জন্য বেতন ভাতা নির্ধারিত করে দিব না? হযরত সাঈদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, বেতন ভাতা দিয়ে আমি কি করব? কেননা বায়তুল মালের বেতন ভাতা আমার প্রয়োজনের থেকেও বেশি। তারপর তিনি হেমসে চলে গেলেন। কিছুদিন পার না হতেই আমিরুল মুমিনিনের বিশ্বস্ত হেমসের কিছু লোক তার নিকটে আগমন করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন, তোমরা তোমাদের গরিব লোকদের নামের তালিকা দাও, যাতে করে আমি তাদের প্রয়োজন মিটিয়ে দিতে পারি। তারা তার হাতে গরিব লোকদের একটি তালিকা দিল। সেখানে অনেক ব্যক্তির নাম ছিল, তার মধ্যে হযরত সাঈদ বিন আমেরের নামও ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাঈদ বিন আমের কে? তারা বলল, আমাদের গভর্নর। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে বললেন, তোমাদের গভর্নর গরিব? তারা বলল, হ্যাঁ, আল্লাহর শপথ, এমন অনেক দিন অতিবাহিত হয় তার চুলায় আগুন জ্বলে না। একথা শোনার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে পড়লেন। তিনি এত বেশি কাঁদলেন যে তার দাড়ি মুবারক চোখের পানিতে ভিজে গেল। তিনি তার নিকটে 1000 দিনার পাঠানোর ইচ্ছা করেন। এই দিনারগুলো একটি থলেতে দিয়ে বললেন, তোমরা তাকে আমার পক্ষ থেকে সালাম জানাবে আর বলবে, আপনার প্রয়োজন মেটানোর জন্যে এগুলো আমিরুল মুমিনিন আপনাকে দিয়েছেন। হযরত ওমরের পাঠানো প্রতিনিধি দল দিনারের থলে নিয়ে তার নিকটে আগমন করল। হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনারের থলেটি দেখার সাথে সাথে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে তার দূরে নিক্ষেপ করলেন। মনে হয় যেন তার উপর বিশাল কোনো মুসিবত নেমে এসেছে অথবা মারাত্মক কোনো দুর্ঘটনা ঘটে গেছে। তার স্ত্রী আতঙ্কিত হয়ে বললেন, হে সাঈদ, আপনার কি হয়েছে? নাকি আমিরুল মুমিনিন ইন্তেকাল করেছেন? তিনি বললেন, বরং এর থেকেও ভয়ানক। তাঁর স্ত্রী বললেন, মুসলমানরা কি কোথাও আক্রান্ত হয়েছে? তিনি বললেন, বরং এর থেকেও ভয়ানক। তাঁর স্ত্রী বললেন, এর থেকে ভয়ানক কি ঘটেছে? তিনি বললেন, আমার আখেরাত নষ্ট করার জন্যে দুনিয়া আমার নিকটে চলে এসেছে, ফিতনা আমার ঘরে এসে উপস্থিত হয়েছে। তাঁর স্ত্রী বললেন, আপনি তা থেকে মুক্ত হন। অথচ তাঁর স্ত্রী তখনও দিনার সম্পর্কে কিছুই জানেননি। তিনি বললেন, তুমি কি আমাকে এতে সাহায্য করবে? তার স্ত্রী বললেন, হ্যাঁ। এরপর তিনি থলেটি নিয়ে গরিব মুসলমানদের মাঝে সবগুলো দিনার বিলিয়ে দিলেন, নিজের জন্যে একটি দিনারও রাখলেন না। এরপর কিছুদিন অতিবাহিত হওয়ার পর হেমসের মুসলমানদের অবস্থা সম্পর্কে অবগত হতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সিরিয়া যাওয়ার পথে হেমস শহরে যাত্রাবিরতি করেন। এই শহরকে কুহাইফা বা ছোট কুফা নামেও ডাকা হতো। এটি কুফা শব্দের তাসগির এবং হেমসের সাথে অধিক সামঞ্জস্যপূর্ণ ছিল, কেননা এই শহরের অধিবাসীরা তাদের গভর্নর ও সরকারি কর্মকর্তাদের ব্যাপারে অধিক অভিযোগ করত, যেমনিভাবে কুফাবাসীরা করত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহরে পা রাখার পর শহরের অধিবাসীরা তাকে সালাম ও স্বাগতম জানাতে ছুটে আসলো। তিনি তাদেরকে বললেন, তোমাদের গভর্নর কেমন? তারা হযরত সাঈদের ব্যাপারে তার নিকটে চারটি অভিযোগ করে। এইগুলো একটি অন্যটি চেয়েও মারাত্মক ছিল।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর আমি সাঈদকে ও শহরের অধিবাসীদেরকে একত্রিত করলাম আর আল্লাহর নিকটে দোয়া করলাম, আল্লাহ যেন সাঈদের ব্যাপারে আমার সুধারণাকে নষ্ট না করে দেয়, কেননা তার ব্যাপারে আমি অনেক ভালো ধারণা করতাম। যখন তাদের গভর্নর ও তারা আমার নিকটে একত্রিত হল, তখন আমি তাদেরকে বললাম, তোমাদের গভর্নরের ব্যাপারে তোমাদের কি কি অভিযোগ? তারা বলল, সূর্য পূর্বাকাশ ছেড়ে উপরে না ওঠা পর্যন্ত তিনি আমাদের নিকটে আসেন না, অর্থাৎ প্রত্যহ দেরি করে দরবারে উপস্থিত হন। আমি বললাম, হে সাঈদ, এই অভিযোগের ব্যাপারে তোমার বক্তব্য কি? হযরত সাঈদ কিছুক্ষণ চুপ থেকে তারপর বললেন, আল্লাহর শপথ, আমি একথা বলতে অপছন্দ করি, কিন্তু আমি এখন বলতে বাধ্য। তা হচ্ছে, আমার কোনো খাদেম নেই, আর এই কারণেই আমি সকালে আমার পরিবারের জন্যে গম পিষে ময়দা বানিয়ে দিই, তারপর তা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করি। এরপর তা দ্বারা আমার পরিবারের জন্য রুটি বানাই। রুটি বানানো শেষ করে আমি অজু করি এবং মানুষের নিকটে বের হয়ে আসি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তারপর আমি তাদেরকে বললাম, তার ব্যাপারে তোমাদের আর কি অভিযোগ আছে? তারা বলল, তিনি রাতে কারো ডাকে সাড়া দেন না। আমি বললাম, হে সাঈদ, এই অভিযোগের ব্যাপারে তোমার বক্তব্য কি? হযরত সাঈদ বললেন, আল্লাহর শপথ, আমি এই বিষয়টি প্রকাশ করা অপছন্দ করছি, আর তা হচ্ছে আমি দিনে জনকল্যাণকর কাজের জন্য নির্ধারণ করেছি আর রাত আল্লাহ তাআলার ইবাদত করার জন্যে নির্ধারণ করেছি। আমি বললাম, তার ব্যাপারে তোমাদের আর কি অভিযোগ আছে? তারা বলল, তিনি মাসে একদিন আমাদের নিকটে আসেন না। আমি বললাম, হে সাঈদ, এই অভিযোগের ব্যাপারে তোমার বক্তব্য কি? হযরত সাঈদ বললেন, আমার কোনো খাদেম নেই, আর আমার পরিহিত এ জামা ব্যতীত আর কোনো জামাও নেই। এই কারণে আমি মাসে একবার জামাটি ধৌত করি, এরপর জামাটি শুকানো পর্যন্ত অপেক্ষা করি। দিনের শেষে জামাটি শুকানোর পর আমি তাদের নিকটে আসি। আমি বললাম, তার ব্যাপারে তোমাদের আর কি অভিযোগ আছে? তারা বলল, অনেক সময় তিনি সভায় থেকেও অন্যমনস্ক হয়ে যান। আমি বললাম, হে সাঈদ, তুমি এমন করো কেন? হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি খুবাইব বিন আদিকে হত্যা করার সময় সেখানে উপস্থিত ছিলাম। তখন আমি মুশরিক ছিলাম। আমি কুরাইশদেরকে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কেটে টুকরো টুকরো করতে দেখেছি। তখন তারা তাকে বলল, তোমার পরিবর্তে মুহাম্মদকে হত্যা করা হবে আর তোমাকে মুক্তি দেয়া হবে, তুমি কি তা পছন্দ করো? হযরত খুবাইব তখন বললেন, আল্লাহর শপথ করে বলি, আমি নিরাপদে আমার পরিবার ও সন্তানদের কাছে ফিরে যাব, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি কাঁটার আঘাতে সইতে হবে, তাও আমি পছন্দ করি না। আল্লাহর শপথ, যখনই আমার এই ঘটনা মনে পড়ে আমি কেন তাকে সাহায্য করলাম না, তখনই আমার মনে হয় আল্লাহ আমাকে ক্ষমা করবেন না, আর এই চিন্তা আমাকে অন্যমনস্ক করে ফেলে। হযরত সাঈদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অভিযোগের এই জবাবগুলো শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সকল প্রশংসা ওই আল্লাহ তাআলার, যিনি সাঈদের ব্যাপারে আমার ধারণাকে সঠিক করেছেন। তারপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁর জন্যে 1000 দিনার পাঠালেন, যাতে করে তিনি তার প্রয়োজন মেটাতে পারেন। যখন তার স্ত্রী তা দেখলেন, তিনি বললেন, সকল প্রশংসা ওই আল্লাহর জন্যে, যিনি এই দিনারগুলো দ্বারা আমাদেরকে আপনার পরিশ্রম করা উপার্জন খাওয়া থেকে বাঁচিয়েছেন। আপনি আমাদের জন্য এর দ্বারা খাদ্য সামগ্রী ক্রয় করুন এবং একজন খাদেম নিয়োজিত করুন। হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁর স্ত্রীকে বললেন, তোমার জন্যে এমন কিছু নেই যা এর থেকে উত্তম হবে? তিনি বললেন, তা কি? হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যিনি এই সম্পদ আমাদেরকে দান করেছেন আমরা তার কাছে তা ফেরত দিব, কেননা তার নিকটে যা আছে এর জন্যে আমরা আরও বেশি মুখাপেক্ষী। তিনি বললেন, তা কি? হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা উত্তম প্রতিদানের জন্যে আল্লাহর নিকটে তা গচ্ছিত রাখব। তিনি বললেন, হ্যাঁ, তাই করুন এবং আপনি উত্তম প্রতিদান প্রাপ্ত হন। তিনি বসার থেকে উঠার আগেই তা কয়েক ভাগে ভাগ করে তার পরিবারের একজনকে বললেন, তুমি এগুলো নিয়ে অমুক বিধবাকে দিয়ে আসো এবং এগুলো নিয়ে অমুক ব্যক্তির ইয়াতিম সন্তানদেরকে দিয়ে আসো এবং এগুলো নিয়ে অমুক মিসকিনকে দিয়ে আসো এবং এগুলো নিয়ে অমুক গরিবকে দিয়ে আসো। আল্লাহ হযরত সাঈদ বিন আমের আল জুহাইনির উপর সন্তুষ্ট হয়েছেন। তিনি ছিলেন ওই লোকদের কাতারে যাঁরা দুনিয়ার বিনিময়ে আখেরাত ক্রয় করেছে এবং আল্লাহ ও তাঁর রাসূলকে দুনিয়ার সবকিছুর উপর প্রাধান্য দিয়েছেন।